আজকে ঘুরতে আসলাম ঝিনাইদহ ২০০ বছর পুরনো মিয়ার দালান। দেখি ভিতরে যে দেখি, অনেক পুরাতন। অনেক আগের দেখেই বোঝা যাচ্ছে। অবশ্য লোকজন তেমন ছিল না, একজন ছিল। চলে আসলাম আমিও আমার বড় ভাই। দেখি এটা রান্নাঘর। এটা অবশ্য মনে হয় রান্না করতে হয় কোনটা রান্নার ঘর এটা।
এই জায়গা থেকে একটা ছবি তুলবে তো ভাই। এর ভিতরে ঢুকবো?
চলেন ভিতরে কি আছে দেখে আসি। অন্ধকার কোঠা, খাবার ঘর।
লাইট কই?
লাইট লাগবে না, অন্ধকারে তো দেখতে ভালো লাগতেছে। অন্ধকার কোঠা কি কাজ।
এই জায়গা দিয়ে খাবার রাখতো,
ও, ও,
যে খাবারগুলো আরো বিলুপ্ত করতো।
হুম, এটা কি?
এই যে উনুন, এই যে গুহা, এই পুটকে মারা, এটা পুটকে মারা, ওই অন্ধকার কোঠা, ওইটাই বোঝালো, ওইটা
ওরে যা আসো।
এখন দেখে আসি উপরে কি কি আছে দেখার মতো। শরীরটা ছোট, একজন ওঠা যায়, ওঠা যায়। এটা একতলা, অনেক আগের পুরাতন বাড়ি। পুরাতন বাড়ি হিসাবে হালকা পাতলা সংস্কার করা হয়েছে মনে হয়। এখানে দেখার মতো ওইভাবে তেমন কিছু নেই, জাস্ট পুরাতন বাড়ি 200 বছর আগের এখনো আছে। এটাই উপরে, এটা ছাদ, ছাদ পুরাই ফাঁকা এটা।
চলেন।
ও নো, সিঁড়ি বাপের বাড়ি।
আপনি এই জায়গায় থাকেন?